আগামীকাল সূর্য উদয় হওয়া যেমন সত্য কথা পূর্ব দিগন্ত থেকে, অনুরূপভাবে উনিশশো চুরানব্বই সন, তিরানব্বই সনটা গেল, আজকে তিরানব্বই সন শেষ। আজকের রাত বারোটা, রাত এগারোটা উনষাট মিনিটের সময় উনিশশো তিরানব্বই সনের বিদায় ঘটবে, আর ঠিক বারোটার সময় উনিশশো চুরানব্বই সনের আগমন ঘটবে। উনিশশো তিরানব্বই সন ছিল গোটা পৃথিবীর বুকে মুসলমানদের রক্ত নিয়ে কাফের বেঈমানদের হোলি খেলার বছর। সন্ত্রাস সৃষ্টি করে কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানদের রক্ত দিয়ে শিক্ষাঙ্গনকে লালে লাল করে দেওয়ার বছর। ইনশাআল্লাহ আগামী উনিশশো চুরানব্বই সন হবে কোরআনের বিজয়ের বছর, ইসলামের বছর, আল্লাহর কোরআনের বিজয়ের বছর হবে আগামী বছর ইনশাআল্লাহ। আমি আসুন কোরআনে কারীম থেকে আমরা সে কথাগুলি আলোচনা করি। আমরা আপনাদের সামনে আলোচনা করেছি বিগত চার দিন কোন সূরা?